যেহেতু shaikh Hasina লাল passport বা কূটনৈতিক passport Bangladesh সরকার বাতিল ঘোষণা করেছে, সেহেতু shaikh Hasina এখন তার কোনো passport নেই এবং তার যে সবুজ passport ও নেই। কিন্তু এই অবস্থায় এখন ভারতে তিনি আর কতদিন থাকতে পারবেন বা কিভাবে থাকতে পারবেন? Hindustan times ভারতের একটা পত্রিকা, তারা অলরেডি রিপোর্ট করেছে এবং তারা বলেছে যে shaikh Hasina সর্বমোট Bangladesh থেকে আসার পরে মোট 45 দিন থাকতে পারবেন। তো 45 দিনের মধ্যে ইতোমধ্যে প্রায় অনেক দিন হয়ে গেছে, আর হয়তো তার সময় আছে 24-25 দিন। এই 24-25 দিন তিনি যে ভারতে থাকবেন, তারপরে তিনি ভারতে কিভাবে থাকবেন, কোন আইনে থাকবেন, বা ভারত থেকে উনি অন্য কোথাও যে যাবেন কিভাবে যাবেন, খুব জটিল একটা পরিস্থিতির মধ্যে কিন্তু shaikh Hasina এর মধ্যে পড়ে গেছেন। কেননা ভারতের মধ্যেই কথা কিন্তু ওঠা শুরু হয়ে গেছে যে তিনি কোন আইনে থাকবেন। এখন ভারত কি তাকে রাজনৈতিক আশ্রয় দেবে? ভারত যদি তাকে রাজনৈতিক আশ্রয় দেয়, তাহলে Bangladesh এর সঙ্গে ভারতের যে চলমান সম্পর্ক উন্নয়ন করার কথা এরই মধ্যে প্রণয় ভার্মা, তারপরে মোদি স্বয়ং, ইভেন আমাদের প্রধান উপদেষ্টা যে বলেছেন, সেটির কি হবে? কেননা এদিকে Bangladesh এ শত শত মামলা শুরু হয়েছে এবং অসংখ্য মামলা শেখ হাসিনার বিরুদ্ধে হয়েছে, গণহত্যার মামলা হয়েছে, নানান ধরনের মামলা হয়েছে। এই মামলাগুলোর বা কোনো একটি দুটি মামলার যখন গ্রেপ্তারি পরোয়ানা বের হবে, তখন যে Bangladesh শেখ হাসিনার বিচারের জন্য তাকে ফেরত চাইবে, তখন আসলে ভারত কি করবে, এটি একটি বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। কেননা ভারতের এই মুহূর্তে যে ভূমিকাটা থাকবে তার উপরে কিন্তু নির্ভর করবে ভবিষ্যতে Bangladesh ভারতের সম্পর্ক। এটি কিন্তু এখন একেবারেই পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এটা আমরা আগেই জেনেছি যে shaikh Hasina অন্য কোনো দেশেও যেতে পারছেন না। উনি যদি যেতে পারতেন তাহলে এতদিন চলে যেতেন। আমরা তো জেনেছি যে যুক্তরাজ্য তাকে অস্বীকার করেছে নেওয়ার জন্য, আমেরিকা তার ভিসা ক্যান্সেল করেছে, ইউরোপের অন্য কোনো দেশেও তিনি যেতে পারেননি। মাঝে মিডল ইস্টের কোনো কিছু দেশের কথা শুনেছিলাম, সেগুলো এখন আর আলোচনায় নেই। তাহলে কি শেখ হাসিনার গন্তব্য কোথায় হতে যাচ্ছে? শেষ গন্তব্য কি Bangladesh নাকি ভারত? এটি একটি জটিল জটিল অবস্থার মধ্যে কিন্তু ভারত নিজেই পড়ে যাচ্ছে। কেননা ভারত বুঝতে পারছে যে শেখ হাসিনাকে যদি রাজনৈতিক আশ্রয় দেওয়া হয় তাহলে Bangladesh এর সাথে সম্পর্কটা খুব স্বাভাবিক হবে না। এখন দেখা যাক যে ভারতের আভ্যন্তরীণ যে বিষয়গুলো এখন চলছে, বিশেষ করে তাদের যে রাজনৈতিক অন্য অন্য ভিন্ন মতাদর্শের লোকজন আছে, তারা সামনে এই বিষয়টিকে নিয়ে কি কি বলে এবং কি করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।